হোটেল পাপিলিও মালদা কেন বললাম, কেন দেখালাম বলো তো? আজকে যাচ্ছি হোটেল পাপিলিও মালদাতে। এটা রয়েছে 420 মোড়। যারা তোমরা মালদার, তোমরা হয়তো সকলেই চেনো, এটা 420 মোড়। আর এই 420 মোড় ধরেই ডান হাতের রুটে যে রাস্তাটা চলে যাচ্ছে, সেই রাস্তা ধরেই আমরা যাব হোটেল প্যাপেলিওতে। হোটেল প্যাপেলিওটা হচ্ছে বিশালের উপরে, ঠিক বিশালের উপরের যে রেস্টুরেন্টটা, সেটাই হচ্ছে হোটেল পাপিলিও। তো যারা আর কি আসোনি, যারা চেনো না, তাদের জন্যে আমি এটা পুরো ভালো করে বলে দিলাম। তো চলো যাওয়া যাক হোটেল প্যাপেলিওতে। একটা গান মনে পড়ে গেল জানো তো, এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো, যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো তুমি বলো তো, বলো বলো। এই গান করতে করতেই আমরা চলে আসলাম, দেখো একদম হোটেলের সামনে। এটাই রয়েছে হোটেল পাপিলিও, যেটা মানে এখানে আমার ফার্স্ট টাইম আসা এবার। তো আমি ভাবলাম যে আমার এক্সপিরিয়েন্স আর তোমাদেরকেও একটু জানানো মানে আমার ইচ্ছে ছিল, তাই জন্যেই আমি পুরো ভিডিওটা করেছি। এ দেখো, দেখেছো, ঢুকতেই এ একটা লোগো রয়েছে, তারপরে ঢুকছি। ডেকোরেশন তো অসাম একদম, মানে কি বলবো, অসাধারণ। আমার তো খুব ভালো লেগেছে, খুব পছন্দ হয়েছে। আর এখানে একটা মিরার ছিল, মিরারে নিজেকে একটু দেখে নিলাম। একদম বাজেভাবে এসেছি আজকে, একটুও শরীর ভালো করছিল না, তবুও যাই হোক, তো রেডি হয়েছি, রেডি হয়ে তারপরে এই যে আসছি, ঢুকছি। তো চলো আমার সাথে তোমরাও চলো, তোমরা বলো তো পুরোটা ভিডিও দেখে যে কোন জিনিসটা তোমাদেরকে বেশি পছন্দ হয়েছে। আর আমার না এই শোপিসগুলো খুব পছন্দ হয়েছে জানো তো, জাস্ট ওয়াও লাগছিল আমার। আর তো ওখান থেকে বললো যে 6 ফ্লোরে যেতে হবে। তো এই যে ফ্যামিলি বার কাম রেস্টুরেন্ট এটা, তো এখানে আমরা চলে যাচ্ছি, 6 ফ্লোরে উঠবো। তো চলো আমাদের সাথে পুরোটা ভিডিও দেখো, খুব ভালো লাগবে, এনজয় করো ভিডিওটা দেখে। আর আমার পাশে থেকো অবশ্যই, আর আমি তো তোমাদের পাশে থাকবোই, এটা প্রতিবারই বলে থাকি। আর এই দেখো আমরা লিফট থেকে নেমে গেলাম। তো আমার পাপা বলছিল যে এই রুটটা দিয়ে মনে হয়, তো আমরা হাসাহাসি করলাম যে না এই রুটটা দিয়ে নয়। তো ওখান থেকে আমাদের বললো তো আপনাদের সিট বুক করা রয়েছে, আপনারা এই দিকে যান। তো ওইখান থেকে সিঁড়ি দিয়ে উঠে যে বাঁ হাতের রাস্তাটা, সেই রাস্তায় আমরা সেই গেটটা দিয়ে আমরা ঢুকে যাচ্ছি। ঢুকতেই আমার ডান দিকে একটা জিনিস নজরে পড়লো, সেটা কি বলতো? Selfie zone. Selfie জোনটা একবার দেখো, আমার একদম আলাদা মনে হলো, দেখবে তো চলো। এই দেখো প্রজাপতি চেয়ার, দেখেছো? এত সুন্দর লাগলো, একদম আলাদা। তো তারপরে আমরা ঢুকে যাচ্ছি রেস্টুরেন্টের যে মেন গেটটা দিয়ে। তো সেখানে আপ্যায়নগুলো খুব ভালো ছিল, খুব সুন্দর ছিল, ওনাদের ব্যবহারও খুব সুন্দর ছিল। তো চলো আমরা ভেতরে যাই। আমাদেরকে বললো আপনাদের সেই সিটটা বুক করা রয়েছে, দেখাচ্ছে আমাদেরকে। তো ওই সিটটা বুক করা ছিল, তো ওখানে আমরা চলে যাচ্ছি। তো এই দেখো সামনে সামনে যাচ্ছে বাবুসোনা, বাবুসোনার পাপা, আমার পাপা, আমার মাম্মি, আমার পাপান সোনা, আমার শাশুড়ি মা, সবাই যাচ্ছে। আর আমি পেছনে পেছনে যাচ্ছি একদম ভিডিও করতে করতে। আজকে তো তোমাদের সাথে শেয়ার করতেই হবে, ওই জন্যে আমি একটুও ফাঁক দিইনি। তো এই দেখো ডেকোরেশনগুলো বলো তো কেমন হয়েছে? আমার তো ডেকোরেশনগুলো হোটেলের ভেতরটা খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে, মানে এই টাইপের খুব ভালো লাগে। আর আমাদের স্টার্টারে ছিল কি বলো তো? Chicken lollipop. Chicken lollipop কারা কারা পছন্দ করো অবশ্যই জানিও কিন্তু। আর এটা রয়েছে, আর এটা কি ছিল বলো তো? এটা রয়েছে স্ক্যানার। তোমরা ভাবছো হয়তো স্ক্যানার কেন দেখালো। স্ক্যানারটা দেখানোর কারণ হচ্ছে অন্য জায়গায় যেমন মেনু কার্ড থাকে, এখানে স্ক্যান করে মেনুটা বেরোয়। তো আমার কাছে একদম নতুন মনে হলো, তাই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। এটা আমি একদম নতুন দেখলাম। তো দেখো সবাই বসে আছি আমরা, যে আমাদের খাবার বুক করা হয়েছে, কি কি বুক করা হয়েছে সেটা তোমাদের সাথে ভিডিওর মাধ্যমেই শেয়ার করব। আর চলে আসবে হয়তো আর কিছুক্ষণ সময় ওয়েট করছি আমরা। স্টার্টারটা নিয়েছিলাম, সেটা সবাই খেলো। আর আমি ভাবলাম একটু নিজেকে দেখাই, দেখো কেমনভাবে এসেছি, কিছু রেডি হয়নি, এমনি চলে এসেছি। কারণ হচ্ছে বললাম তো শরীরটা কেমন করছিল। তো যাই হোক, এসে আনন্দই হলো, খুব ভালো লাগলো। আর এই যে আমাদের খাবার চলে এসছে। কী ছিল আমাদের খাবারে? খাবারে ছিল চিকেন মাঞ্চুরিয়ান, ছিল হচ্ছে ভেজ ফ্রাইড রাইস, ভেজ নয় মিক্স ফ্রাইড রাইস ছিল, এগ আর হচ্ছে পনির দিয়ে, আর রয়েছিল ডাল, আর ছিল হান্ডি মাটন, আর ছিল হান্ডি চিকেন, আর ছিল সাদা ভাত, আর ছিল পনির, আর কি একটা ছিল জানো, হ্যাঁ হ্যাঁ ব্যাস এটাই এটাই মানে আমাদের ছিল, মানে ইলিশ মাছ ভাপা ছিল, সঙ্গে ছিল ইলিশ মাছ ভাপা আর স্যালাড ছিল। তো এই হচ্ছে আমাদের ডিনারের মেনু। তো এই দেখো ইলিশ মাছের প্লেটটা তোমাদেরকে দেখাই। এই দেখো খুব বড় সাইজের ইলিশ ছিল, ভালো টেস্ট ছিল জানো তো। তো আমাদের, আমি আর মা, আমার মা তো ইলিশ মাছ খেয়েছি, তো ইলিশ মাছ দুটো খুব সুন্দর ছিল, আর সব খাবারই ভালো ছিল, খুব টেস্ট ছিল। তো এই যে শাশুড়ি মা ডাল নিয়ে নিচ্ছে, আর আমাদের খাবার তো ওখানে সার্ভ করে দিয়েছিলেন ভাইরা। তো সব সার্ভ করা হয়ে গেছে, এবার সবাই খাওয়া স্টার্ট করে দিয়েছে। দেখো বাবুসোনা নিয়েছিল তোমার ওই মিক্স ফ্রাইড রাইস আর চিকেন মাঞ্চুরিয়ান আর হান্ডি চিকেন, ওটা বাবুসোনা নিয়েছিল। আর আমার পাপা আর বাবুসোনার পাপা নিয়েছিল ভাত আর হান্ডি মাটন। আর আমার শাশুড়ি মা নিয়েছিল হচ্ছে তোমার ডাল নিয়েছিল, ভেজ ডাল, আর নিয়েছিল মিক্স পনির, আর নিয়েছিল ইলিশ মাছ। আমরাও নিয়েছিলাম ডাল, ভাত, মিক্স পনির আর ইলিশ মাছ। তো আমার মেনুগুলো তোমাদের কেমন লাগলো? আমার এই দেখো সব খাওয়া দাওয়া শেষ, একদম চেটে মুছে খেয়ে পরিষ্কার। সবার থালা দেখো, সবার থালাই শেষ শেষ। তো আমার মনে হলো যে যখন ভর্তি প্লেটটা দেখালাম তো খালি প্লেটটাও তোমাদেরকে দেখানো উচিত, তো তাই জন্য আমি দেখালাম। তোমরা মনে কিছু করো না কিন্তু।
তো এই দেখো আমার প্লেটগুলো পুরো খালি, একদম খালি। এই দেখো সবার কাটা পড়ে রয়েছে, আর কিচ্ছু নেই। তো যাই হোক, খাবারগুলো খুব টেস্ট ছিল, খুব ভালো ছিল, খুব ভালো লেগেছিলো খাবারগুলো, সবার খুব পছন্দ হয়েছে। ওখানের ব্যবস্থাটাও খুব সুন্দর ছিল। আর এই যে লাস্টে নিয়ে নিয়েছিলাম মশালা কোলা। মশালা কোলা না খেলেই নয়, এত খাবার খেয়েছি বাবা, তো ওটা কি আর হজম হয় এমনি এমনি? তো এই জিনিসটা একটু লাগতো, তাই না বলো? তো তাই জন্যে আমরা নিয়ে নিয়েছিলাম মশালা কোলা। মশালা কোলা খেয়ে একদম হজম করে তারপরেই আমরা বাড়ির পথে রওনা দেব বলেই আমরা সেই প্ল্যানিং করছি আর কি, বুঝেছ? তো এই যে দেখো মশালা কোলাটা নিয়ে আমি ভাবলাম সেটাও তোমাদের সাথে শেয়ার করি। লাস্টে এত কিছু শেয়ার করলাম, তো এইটুকু শেয়ার করবো না? পার্সোনালি আমার প্রাণপ্রিয় বন্ধুদের জন্যে আমি একটু শেয়ার করলাম। তো এ দেখো, দেখেছো আমি বারবার রাখছি আর খাচ্ছি একটু করে, কারণ হচ্ছে পাপান সোনা আমার কাছে ছিল। তো এটা খাওয়া হলো, খেয়ে দিয়ে উঠেই আমরা বেরিয়ে যাব বাড়ির পথে। তো বাড়ির পথে বেরোবো। তো এই দেখো সবার খাওয়াও হয়ে গেল, মশলা কোলাও শেষ, এবার তো আর কিছু খাওয়ার নেই। তো চলো মৌরি চিবোতে চিবোতে বাড়ির রাস্তায় চলে আসি। ওই জন্যেই আমরা লিফটে উঠে নিচে চলে যাব। লিফটে উঠলাম, এই দেখো সকলেই লিফটে উঠছি। লিফটে উঠতে উঠতেই মানে কি বলবো, মানে মনে হচ্ছিলো যে মানে খুব সুন্দর একটা পরিবেশ, মানে ভালো লাগছিলো পরিবেশটা। তো যাই হোক, বাড়ি তো যেতেই হবে, তাই না বলো? তো এই যে সবাই আমরা চলে আসছি, তখন বাজে ঘড়িতে 11:45। 11:45টার সময় আর কোথায় যাব, কোথাও তো যাওয়ার নেই। তো আমরা গাড়ি নিলাম, গাড়ির পথে গাড়িতে চলে আসছি আমরা বাড়ি। তো চলো বাড়ি যাই। আজকের মতো এখানেই। কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট করে যেও, কিন্তু খারাপ লাগলেও বলো। টাটা।